সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তথ্য যা আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 21শে জুলাই রাত 10টা বাজে যদি আমরা ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রাত 10টা নাগাদ বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে সেখান থেকে ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই। এর সাথে আমরা সিলেটের আকাশে কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং কক্সবাজার আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে। সে সাথে যদি আমরা রাত 3টা নাগাদ দেখি, অর্থাৎ মঙ্গলবার যদি রাত আমরা 3টা নাগাদ দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি আমরা সকাল 9টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট আকাশ মেঘমুক্ত থাকবে, অর্থাৎ কোথাও কিন্তু আকাশে মেঘমালা তেমনটা দেখা যাবে না। বেলা 2টা নাগাদ রাজশাহী, রংপুর এবং ঢাকায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, তবে চট্টগ্রাম এবং সিলেটের আকাশে মেঘমুক্ত থাকবে, তেমন মেঘ বৃষ্টির আশঙ্কা নেই। সে সাথে যদি আমরা রাত 9টা নাগাদ অর্থাৎ 22 তারিখ মঙ্গলবার রাত 9টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, রাজশাহী আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন আছে, সিলেট আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবে ধীরে ধীরে কোথাও কোথাও বৃষ্টির ফোঁটা পড়তে পারে। এছাড়া ঢাকার আকাশে থাকবে মেঘমুক্ত, সে সাথে খুলনা এবং সিলেট, খুলনা এবং কক্সবাজার আকাশে কিন্তু মেঘমুক্ত থাকবে। এর সাথে যদি আমরা বুধবার যদি আমরা সকাল 9টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ সমগ্র বাংলাদেশে থাকবে আকাশে মেঘমুক্ত, অর্থাৎ কোথাও মেঘ থাকবে না, তবে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে, বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পাবে। যেমন দুপুর 2টা নাগাদ রংপুর, রাজশাহী এবং ঢাকাতে যথাক্রমে 33 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যেতে পারে। সে সাথে আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে কোথাও কোথাও। এছাড়া যদি আমরা রাত 9টা নাগাদ দেখি তাহলে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট আকাশ কোথাও কোথাও মেঘ দেখা যেতে পারে, তবে সেখান থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার তাপমাত্রার সাথে সাথে কিন্তু আবহাওয়া পরিবর্তন হবে, অর্থাৎ 24 তারিখ বৃহস্পতিবার রাত 3টা নাগাদ রংপুর, রাজশাহী আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া ময়মনসিংহ, ঢাকা, সিলেট আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে যদি আমরা সকাল 8টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে শুধু সিলেটের বিভাগে কোথাও কোথাও মেঘমালা দেখা যেতে পারে, এছাড়াও বাংলাদেশের কোথাও কিন্তু মেঘমালা দেখা যাবে না। সে সাথে যদি আমরা রাত দুপুর 1টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে খুলনা, বরিশাল উপকূলীয় অঞ্চলে আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ। এছাড়া তাপমাত্রা বৃদ্ধি পাবে কিন্তু রংপুরে 34 ডিগ্রি দুপুর 1টা নাগাদ, রাজশাহীতে 30, ঢাকাতে 34, 33, তবে এটি বৃদ্ধি পেয়ে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।